আজকে আপনারা শোক পালন করেছেন এয়ার ইন্ডিয়া প্লেন আহমেদাবাদে লন্ডনের জন্য যাওয়ার মুহূর্তেই ভেঙে পড়ল প্লেনের যাত্রী এয়ারোস্টেস পাইলট তো তারা মারা গেলই আর গিয়ে পড়লো এয়ারপোর্টের পাশেই এক মিনিটের মধ্যে মেডিকেল কলেজের হস্টেল সেখানে যারা এমবিবিএস বিবিএস পড়ছিল সেই ছাত্ররা তাদের আবাসনের উপরে পড়লো হস্টেলের ওপরে কতজন হবু ডাক্তারও মারা গেছে আমরা সবার জন্য যেমন শোক পালন করছি তেমনি এই কথা আবার মনে করাইতে চাই যারা মনে করে এয়ারপোর্টটা বেছে দিলে আদানিকে দিয়ে দিলে এয়ারলাইন্সটাকে বেছে দিলেই টাটাকে দিয়ে দিলেই সব সমস্যার সমাধান হবে এ কথা বলে না তাহলে এই লাল ঝান্ডাই প্রথম থেকে বলেছে যে প্রাইভেটাইজেশান করে দেওয়া মানে নিজীকরণ করে দেওয়া মানে বেছে দেওয়া মানে সমস্যার সমাধান নয় আমি দেখতে হবে তদন্ত করে বার করতে হবে কেন হলো কিন্তু কোথাও না কোথাও তো গলদ হয়েছে ফাঁক তো হয়েছে সেই ফাঁকটা খুঁজে বার করতো এই জন্য তদন্ত লাগে এই যে মহেশতলা গঙ্গার ওপারে শুনলেন তো হকার ফল বিক্রি করতো ঈদের ছুটি দিয়ে গেছে বাড়ি গ্রামে বাড়িতে এখন কি হয় দুটো রকমের কায়দা আছে এটা পরিষ্কার অভিযোগ নিতে হবে এক হচ্ছে বুলডোজার নিয়ে ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে পুলিশ দিয়ে খাদায় আর একটা হচ্ছে ধর্মকেই ওই ধর্মকে মতো অস্ত্রের মতো ব্যবহার করে তাহলে ওইখানে একটা রাতারাতি তুলসী তলা বানিয়ে দিয়েছে আর তারপরে মুসলমান যদি হয় তাহলে আরো এখানে বসবে না এখানে মন্দির মন্দিরের দশ নয় তুলসির দশ নয় তুলসী তলারও দোষ নয় এটাই হচ্ছে আর এস এস এটাই হচ্ছে বিজেপি